ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। প্রিয় ভাই বোন বন্ধু গুরুজন সকলকে ভালোবাসা এবং শ্রদ্ধা জানাই। আজ আমরা শুনব স্বামী ভূতেশানন্দজির অমৃতের উৎস সন্ধানে নামক গ্রন্থ থেকে তিনি ভক্তদের সঙ্গে কি কথা বলছেন সে প্রসঙ্গে আজকে আমরা শুনব। এক ভক্তের প্রশ্ন, গীতায় আছে বুদ্ধি মন অর্পণ করে যে সে ঈশ্বরের প্রিয়। প্রার্থনা করো, তার কৃপা হলে পাবে। বুদ্ধি দিয়ে আমরা ভগবানকে একান্তভাবে চিন্তা করলে তাতে অর্পিত হয়। ভক্ত, শৈব, শাক্ত, বৈষ্ণব এই তিন মতের দীক্ষামন্ত্র কি এক? মহারাজ, তা কি করে হবে? রাম, শ্যাম, মধু তিনজনের তিনটে নাম, এক কি করে হবে? তবে একই ভগবান আর ভিন্ন ভিন্ন নাম। একই ভগবান, তাকে কেউ ডাকে বাবা বলে, কেউ ডাকে ছেলে বলে, কেউ ডাকে কাকা বলে। ভক্ত, তিন ডাক কি? মহারাজ, এটা ব্যাঙের কথা হচ্ছে। ব্যাঙকে ঢোড়া সাপে ধরলে গিলতেও পারে না, ছাড়তেও পারে না, শুধু কোঁকো করে। তাই ঠাকুরের তুলনা করে বলতেন, সদ্গুরু হলে তিন ডাকে মানে অল্প আয়াসেই শেষ হয়ে যেত। অর্থাৎ এর অর্থ হলো শিষ্যের অহংকার বা আমিত্ব ঘুচে যেত। ভক্ত, নিত্যানন্দের খোলে এবার চৈতন্যের আবির্ভাব, এ কথা তাৎপর্য কি? মহারাজ, ঠাকুরকে কেউ বলে ঈশ্বর জানিত, তার মানে ঈশ্বর যাকে জানেন। যারা মনে করেন তাকে তিনি ঈশ্বরকে ভাবেন, তারা সেইভাবে তাকে দেখেন। আবার যারা মনে করেন তিনি অবতার, তারা সেইভাবে তাকে জানেন। যারা ভাবেন তিনি অবতারের উৎস, তারা সেইভাবেই তাকে দেখেন। এরকম ভিন্ন ভিন্ন ব্যক্তি নানা রকমভাবে তাকে দেখেন। তিনি জানেন তিনি কে, তার কথা এক এক সময় এক এক রকম বলেছেন। তিনি বলেছেন নাহং নাহং তোহ তোহ, আবার বলেছেন আমি দাসের দাস ইত্যাদি কত রকম বলেছেন তিনি। আবার বলেছেন তোমাদের এক গাছি ছোট লোমের তুল্য। ভক্ত, এটা নিশ্চয়ই তিনি বিনয় করে বলেছেন। মহারাজ, তাঁরই কথা তো, কোনটা বিনয় কোনটা ঠিক তা কে বলবে? তিনি কি মনে করে বলেছেন তা তিনিই জানেন। ভক্ত, এর ভিতরে দুটি আছে, একটি ভক্ত আরেকটি সর্বনিয়ন্তা ভগবান। তোমাদের কাছে দুটি থাকে না, তার কাছে দুটোই আছে। নিত্যানন্দের খোলে গৌরাঙ্গের আবির্ভাব, অর্থাৎ দুটি সত্তা এক।
নিত্যানন্দ কীরকম দেখতে জানি না বাপু, ছবিতে দেখেছি, দুজনেই হাত তুলে নাচছে। নিত্যানন্দের প্রচারের দিকটা করেছেন আর গৌরাঙ্গ সমাধিস্থ হয়ে ভাবে থাকতেন, কিন্তু ঠাকুরের মধ্যে দুইই ছিল। ভক্ত, অধ্যাত্ম আর ধর্ম কি এক? মহারাজ, অধ্যাত্ম মানে আত্মসম্বন্ধীয়, আর যে বস্তুর যে স্বভাব তাকে বলে ধর্ম। যেমন আগুন পোড়ায়, তাই পোড়ানো হলো আগুনের ধর্ম। যদি না পোড়ায় তবে আগুন নয়। আবার কখনো কখনো ধর্ম বলতে কর্তব্য বোঝায়, যেমন সংসারী ধর্ম এই, ছাত্রের ধর্ম ওই, সন্ন্যাসীর ধর্ম এই ইত্যাদি। অধ্যাত্ম শব্দের অর্থ আত্মসম্বন্ধীয়, অর্থাৎ আত্মবিষয়ক। ভক্ত, বুদ্ধদেব যে মারের সঙ্গে যুদ্ধ করেছেন সেই মার কি? মহারাজ, মার মানে শয়তান। বাইবেলের শয়তানকে বৌদ্ধরা মার বলে। দেখো, মনকে বাদ দিয়ে বাইরের কিছু নেই। অধ্যাত্মপথে বাধা দেয় মার আর সেই শয়তান। মারের কাজই হলো মানুষকে অধ্যাত্মপথে বাধা দেওয়া, বাংলায় যাকে বলে পাপ পুরুষ। আসল কথা, আধ্যাত্মিক দিক থেকে বাইরের কিছু তাকে স্পর্শ করতে পারে না। প্রত্যেকটি জিনিসই অনুভব করছি আমার সঙ্গে সংশ্লিষ্ট আছে বলেই। প্রশ্ন, শয়তান আর ভুবনমোহিনী মায়া কি একই? মহারাজ, হ্যাঁ হ্যাঁ, ঠিকই ধরেছ। মহাভারতে দুর্বাসায় শিষ্যরাও তৃপ্ত হলো কেন? মহারাজ, 60,000 শিষ্যেরও সন্তুষ্টি হলো। যেহেতু ভগবান বিশ্বরূপ, তিনি তুষ্ট হলেন, তাতে তার শিষ্যরাও তুষ্ট হলো। শক্তি হিসাবে শক্তি অনন্ত। তোমার শক্তি অনন্ত নয়, কিন্তু শক্তি অনন্ত। প্রশ্ন, বৈষ্ণব সাহিত্যে সাধ্য সাধন আছে, এর মানে কি? মহারাজ, সাধ্য হলেন ভগবান আর সাধন হলো তাকে প্রাপ্তির উপায়। প্রশ্ন, গীতায় শ্রীকৃষ্ণ কখনো ঈশ্বররূপে আবার কখনো অবতার রূপে বলেছেন। যখন বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, তখন অবতার রূপে। আর যখন বলছেন আমি সর্বভূতে আছি, সর্বভূত আমার মধ্যে আছে, তখন ঈশ্বর রূপ। অবতার দেহ ধারণকারী, তার জন্ম মৃত্যু আছে, কিন্তু ঈশ্বর দেহ ধারণকারী নন, তার জন্ম মৃত্যু নেই। শাস্ত্রে তো অনেক সময় মিথ্যা মিশ্রিত আছে, তবে মহারাজ, যা নিত্য তা সত্য, যা নিত্য তা মিথ্যা। ব্রহ্মের থেকেই জগৎ সৃষ্টি হয়েছে, ব্রহ্ম সত্য, জগৎ মিথ্যা।
চৈতন্য চরিতামৃতে প্রণব অর্থাৎ ওঙ্কার মহাবাক্য আর তত্ত্বমসি প্রাদেশিক বাক্য, এদের অর্থ আর তফাৎ কি? মহারাজ, মহাবাক্য মানে হচ্ছে অনেকগুলি বাক্যের সমষ্টি অর্থ। অনেকগুলি শব্দ মিলে বাক্য হয়, অনেকগুলি বাক্য নিয়ে মহাবাক্য। প্রণব বলতে তাই। আর তত্ত্বমসি একটা অংশ বিশেষ। পূর্ণ হলো ওঙ্কার, আর তারই একটা অংশ বিশেষ হলো তত্ত্বমসি। ওং বোঝাচ্ছে পরম তত্ত্ব, আর তত্ত্বমসি বোঝাচ্ছে তুমিই সেই তত্ত্ব। প্রশ্ন, ধর্ম সারা জীবন মেনে চলতে হয়? অনেকে মানে না, আমার দরকার আছে। মহারাজ, ধর্ম চিরজীবনের জন্য, এক জীবনের জন্য নয়। যারা মানে না তাদের ধর্মের দরকার নেই, তবে তোমার খুব দরকার আছে। প্রশ্ন, বুদ্ধদেব কোন ভাষায় উপদেশ দিয়েছেন? মহারাজ, বুদ্ধ চলতি ভাষায় বলেছেন, পালি ভাষায় পরে লেখা হয়েছে। সংস্কৃত ভাষা সকলের ভিতরে প্রচলিত ছিল না, সংস্কৃত ভাষা পণ্ডিতদের ভাষা। প্রশ্ন, বুদ্ধদেবের উপদেশ সম্বন্ধে বলবেন মহারাজ? মহারাজ বলছেন, এই জগৎটা ক্ষণিক, ক্ষণস্থায়ী, আর যা ক্ষণস্থায়ী তার দুঃখের কারণ। দুঃখ অনিবার্য, তবে দুঃখের নিবৃত্তি আছে, নিবৃত্তির উপায় আছে। দুঃখের কারণ হচ্ছে বাসনা, তৃষ্ণা, আকাঙ্ক্ষা। দুঃখ নিবৃত্তির উপায় বাসনা ত্যাগ। কথাটা তো সোজা, কিন্তু করা কঠিন। দুঃখ নিবৃত্তির উপায় হলো বাসনা ত্যাগ। সব বাসনা ত্যাগ করতে হবে। আমি কথায় কথায় তা বলি। লোকে বলে কত অশান্তি, কি করে অশান্তি যাবে? হ্যাঁ যাবে, বাসনা ত্যাগ করো। তা শুনে ঘাবড়ে যায়, বলে বাসনায় যদি গেল তবে তো জীবনটাই গেল। সবাই চায় বাসনা পূর্ণ হোক, কিন্তু বাসনা ছাড়ার কথা কেউ ভাবে না। অথচ বাসনা থাকলে দুঃখের নিবৃত্তি হবে না। ভক্ত, আত্মস্বরূপ কি? মহারাজ, তোমার যে স্বরূপ তাকে জানাই হলো আত্ম উপলব্ধি, শুদ্ধ চৈতন্য স্বরূপ। তিনি একরূপে ঈশ্বর, একরূপে তিনি ব্রহ্ম, একই তিনি। ভক্ত, আধার ও আধেয় কি? মহারাজ, যাতে থাকে সেটা আধার, আর যেটা থাকে তা আধেয়। আধারটা আধেয়ের উপর অপেক্ষা রাখে না, কিন্তু আধেয় আধারের অপেক্ষা রাখে। কাজেই আধার ও আধেয় এক নয়। প্রশ্ন, গুরুর কাছে যাবার প্রয়োজন আছে? গুরুকে ইষ্ট দেবদেবী বলে মানলে হয়? মহারাজ, গুরুর কাছে যাবার প্রয়োজন আছে বই কি? গুরুর কাছে যাওয়া মানে গুরুর কাছ থেকে তার মূল্যবান উপদেশ নেওয়া, তাকে শ্রদ্ধা করা।
ইষ্ট দেবদেবী বলে মানলে তাহলে তো গুরুকে ভজনা হলো না, সচ্চিদানন্দ বা দেবদেবীর ভজনা হলো। প্রশ্ন, ইষ্ট দেবতাকে লাভ করতে চাইছি, পারছি না। মহারাজ, তিনি তোমার ভেতরেই আছেন, কোনো চিন্তা করো না। যতক্ষণ মনে বাসনা আছে ততক্ষণ বাপু শান্তি নেই। ঠাকুরকে জানাও, ভগবানের কাছে প্রার্থনা করো, তিনি তোমাদের সমস্ত সন্দেহ দূর করবেন। ঠাকুর শুষ্ক তর্ক করতে বারণ করেছেন, তার্কিক হতে বারণ করেছেন, বারবার সৎ অসৎ বিচার করতে বলেছেন ঠাকুর, সৎকে গ্রহণ করে অসৎকে ত্যাগ করতে বলেছেন ঠাকুর। ভক্ত, বলা হয় গুরু যেন সেথো। সেথো বলতে কি বুঝবো? মহারাজ, সেথো মানে গাইড, সঙ্গে করে নিয়ে যান। সেথো হলো সাথী। প্রশ্ন, বড় কঠিন ব্যাপার, তাই না? মহারাজ, এই জন্যই তো সারা দুনিয়ার লোক এই কথাগুলি বুঝতে চেষ্টা করে। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। দেহধারী হয়ে কি করে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর হতে পারেন তা মানুষ বুঝতে পারে না। তাই তো যাকে নিয়ে যাবেন তারও কিছু করণীয় আছে। সে যদি খালি হাত ধরে টানাটানি করে তবে কি হবে? প্রশ্ন, সে কি করবে? তার যে ক্ষমতা নেই। মহারাজ, চেষ্টা তো করবে। ভক্ত, গুরু কৃপা করলে তিনি বুঝিয়ে দেন, কাউকে কাউকে দেন, তাই না? মহারাজ, বোঝাচ্ছেন না কেন? তবে তিনি পক্ষপাত দুষ্ট। ভক্ত, কখনো ভালো করেন, কখনো করেন না, এ কথাটা মেলে? মহারাজ, এক হিসাবে হলো, এক হিসাবে হলো না। ভক্ত, গুরুকে উত্তম বস্ত্র, স্বর্ণ, রৌপ্য দিতে হয়, আমরা তো দিইনি। মহারাজ, এসব কিছুই দেবার দরকার হয় না, মনে মনে তাকে চিন্তা করা, নাম জপ করলেই হয়। প্রশ্ন, সাধু ঈশ্বরের সঙ্গে আলাপ করিয়ে দেন বলে সাধুসঙ্গ প্রয়োজন, আলাপ কি? মহারাজ, পরিচয়। এই পরিচয় ঘনিষ্ঠ হলেই সামনাসামনি আলাপ। প্রশ্ন, গুরু শিষ্যকে খেই ধরিয়ে দেন, এই খেইটা কি? মহারাজ, খেই মানে একটা সুতো, সুতোর গোড়াটা ধরান, খেই ধরান, খেইটা ধরলে সেটা ধরে ধরে এগিয়ে যেতে হবে। ভক্ত, চোখ বন্ধ করে গুরুকে দেখতে পাই না সবসময়। মহারাজ, চোখ বন্ধ করলে এমনিতেই সহজে দেখতে পাবে না, কিন্তু চেষ্টা করতে পারো। চোখ চেয়ে দেখলে তাকেও দেখবে আর দুনিয়া দেখবে। কাজেই মনকে কেন্দ্রীভূত করতে হবে। তাই চোখ বন্ধ করে চেষ্টা করতে করতে হবে। হৃদয়ে রক্তপদ্মের উপর গুরুকে চিন্তা করবে।
প্রশ্ন, আত্মজ্ঞান হবে কি করে? মহারাজ, সদ্গুরুর কৃপায় আত্মজ্ঞান হবে। আত্মজ্ঞান হলে আর কোনো বন্ধন নেই, ভয় নেই। প্রশ্ন, তাকে ধরতে পারি না কেন? আশীর্বাদ করুন মহারাজ। মহারাজ, ধরতে চাও না তাই পাও না। ঠাকুর সব ইচ্ছে পূর্ণ করে দেবেন, সব হবে, চেষ্টা করলেই সব হবে। ঠাকুরের কথায় কৃপা বাতাস তো বইছেই, তুই পাল তুলে দে। তাঁর শরণাপন্ন হওয়া এত সহজ নয়। আসল কথা হচ্ছে অন্তরের সঙ্গে এই পথে চলবার ইচ্ছে ও ধৈর্য থাকা চাই, তা না হলে হবে না। আশীর্বাদ করা মানে ঠাকুরের কাছে প্রার্থনা করা, যেন তাদের কল্যাণ হয়। বলবে, ঠাকুর এদের কল্যাণ হয় যেন। ঠাকুর এই দিয়েছেন, এই গ্রহণ করো। ভক্ত, দুঃখ তাঁর কৃপা বলে মনে হবে? মহারাজ, দুঃখ অমৃত হয় না। অমৃত যেমন আমাদের আকাঙ্ক্ষিত, তেমনি দুঃখ আকাঙ্ক্ষিত হয় যেন, তাহলে ঠাকুরকে মনে হয়। দুঃখ এলে তাকে তার কথা আমাদের স্মরণ করিয়ে দেয়, এই জন্য দুঃখ আমাদের বরণীয়। গুরু এক, তিন রূপে তিনি। এক রূপে দীক্ষা দিয়েছেন, এক রূপে ব্রহ্মচর্য দিয়েছেন, তিনিই আবার সন্ন্যাস দেন। ভক্ত, মন্ত্র কি এক? সন্ন্যাস নিলে দীক্ষামন্ত্র জপ করে না? মহারাজ, দীক্ষার মন্ত্র একটা, ব্রহ্মচর্য মন্ত্র আলাদা, সন্ন্যাসের মন্ত্র আলাদা। হ্যাঁ, সন্ন্যাস নিলে দীক্ষা মন্ত্র জপ করে। প্রশ্ন, গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সমস্যার কথা এদের মধ্যে কাকে জানাবো? গুরু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এরা তোমার ভিতরেই আছেন, তাকে ঐকান্তিকভাবে জিজ্ঞাসা করলে উত্তর পাবে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর কোনো মানুষ নন, পরমেশ্বর নিজেই। ভক্ত, তিনি অন্তরে আছেন, কিছু জানতে চাইলে তিনিই উত্তর দেবেন। সঠিক উত্তর বুঝবো কি করে? মহারাজ, বিচার করতে হবে। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসাই আমার পথ চলার প্রেরণা।